তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel MouSoma Vlog. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আর এই যে এই দিকে দেখো, আজকে গাছে আবার দুই রকম ফুল হয়েছে। এই যে একটা কালার আর এই যে একটা কালার। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আগের দিন তো তিন রকম ফুল হয়েছিল, আর শান্ত হয়ে গেছে। পুজো করতে এসে দেখি গাছে দু রকম ফুল হয়েছে। আর ওইদিকে দেখো দিদিভাই চা খাওয়া হয়েছে, সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আমি ফুলগুলো তুলে নিই, তারপর তোমাদের দেখাবো কতগুলো ফুল তুললাম। এই দেখো, এই সাদা গাছটাতে আজকে খুব একটা ফুল ফোটেনি, মনে হয় তুলে নিয়ে গেছে কেউ, আর নয়তো এই কটাই ফুটেছে। অন্যদিন প্রচুর ফুল ফোটে এই গাছটার, নিচটা পুরো ভর্তি হয়ে যায় ফুলে। তো এই ফুলগুলো তুলে নিই আগে, তারপর তোমাদের দেখাবো। তো এই যে সাদা ফুলগুলো তো তুলে নিয়েছি, সবগুলো তুলে নিয়ে যতদূর হাত পেয়েছি ততগুলো তুলেছি। এবারে লাল এই জবা ফুলগুলো তুলে নেব। ফুলটা দেখো, এই দেখো ফুলের ঝুড়ি ভর্তি হয়ে গেছে, অনেকগুলো ফুল ফুটেছিল হচ্ছে। এবার আমি গাঁদা ফুলগুলো কোথায় নেবো, কারণ ওই গাছটা তো মরে যাচ্ছে, তাই সব ফুলগুলো তুলে নিতে হবে। এই গাছটা পুরো মরে গেছে, এই দুটো তুলে নেবো, বেশি তুলবো না, ওই দিকের গাছটার গাঁদাগুলো থাকবে। আর এখান থেকে তুলে নেবো কটা তুলসী পাতা। 1 2 3 5 7, এই ফুল হচ্ছে 9টা, আর এই একটা দিয়ে 10টা। দেখালাম তো দুটো গাঁদা ফুল তুলেছি। আর এই যে কটা তুলসী পাতা। তো আমার তো পুজো দেওয়া কমপ্লিট।
এই 3 বস্তা সব।
আর আমাদের যত ভাঙাচোরা এই কাকাকেই দেওয়া হয়। তো দেখো সকালে তো রান্না বান্না হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়াও সেরে নিয়েছি। খাওয়া দাওয়ার পর ওই থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, ওদিকে জামা কাপড় ছিল তো জামা কাপড়গুলো কেচে নিয়ে এখন সোমা এদিকে ভেন্ডি কাটছে, কারণ ভেন্ডি চচ্চড়ি হবে, ভেন্ডি চচ্চড়ি না ভেন্ডি সর্ষে হবে, তাই ভেন্ডি সর্ষে করব। তাই সোমা এখন ভেন্ডিগুলো কেটে নিচ্ছে। আর ভেন্ডিগুলো না ধুয়ে কাটছে, ধুয়ে না কাটলে তো ওই ভেন্ডিগুলো কাটার পর ধুলে এমন ওর ভিতরে তো এমনি লালা থাকে, তো সেই লালাগুলো জড়িয়ে যায় গায়ে, তার জন্য ভাজা ভালো হয় না, তার জন্য আগে কেটে নিয়ে তারপরে ধুচ্ছে। তো সোমার ভেন্ডি কাটা কমপ্লিট। আর এইদিকে দেখো ওই যে ভাঙাচোরা নেই সেই কাকুটার মাথায় জিনিস ভর্তি হয়ে গেছে, তাই ভাই আবার তুলে দিল,
কি ভারী দেখো,
নাহলে তুলতে পারছিল না। আমাদের বাড়িতে দেওয়া হয়েছে, মাস্টার কাকিমাদের বাড়ি দেওয়া হয়েছে, হ্যাঁ অনেকগুলো জিনিস তো তার জন্য আবার।
একদিনে তাও কমপ্লিট হয়নি এখন নেবে।
আর আমি ওটা দিয়ে যেতে গিয়ে কি করলাম দেখো, বাবুর ইউনিকর্নটা তো এমনিতেই ভেঙে ফেলেছে, তাও চালিয়ে চালিয়ে নিয়ে বেড়ায়। আমি আবার ওই যে ওই চাকার উপর পা তুলে দিয়েছি, চাকাটাও ভেঙে চলে গেল।
কি আছে, তাই হোক আর ডাল হোক,
তাই হোক আর ডাল হোক, ওটা একটা নতুন ডায়লগ হয়েছে জানো তো, কোনো কিছু হলে বলবে তাই হোক আর ডাল হোক, বাবু বলবে তোমাদের তোজো বাবু, তাই হোক আর ডাল হোক।
তাই হোক আর ডাল হোক।
আচ্ছা চলো, ভেন্ডিটা তো কাটা হয়ে গেছে, তো আমি ভেন্ডিটা বসিয়ে দিই, নাহলে বাবা তো আবার খাবে 12টার মধ্যে।
ভেন্ডি আবার বসতে পারে নাকি?
তাড়াতাড়ি। আরে কড়াই তো বসিয়ে দেবো,
ভেন্ডি কড়াইও বসতে পারে?
হ্যাঁ কড়াইতে বসিয়ে দেবো, তারপরে একটু জাল দিয়ে দেবো, শুয়ে পড়বে।
জানতাম না তো বসতে পারে ভেন্ডিগুলো।
তো কড়াইটা ধরিয়ে দিই, কড়াই ধরাবো না আমি, গ্যাস ধরাবো, আর কড়াইটা গরম হবে।
এই লোকটা শুধু ভং ভং বলে গো, একে ধরে তুলতে দাও।
আচ্ছা চলো। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই জানালার পাশ থেকে এই যে ক্যামেরাটা করছি, তো ওই গাছগুলো জানালার বাইরে কি সুন্দর লাগছে দেখো, পুরো সবুজে সবুজে ভরা। আর আমাদের এই পাড়ায় না পুরো গাছপালায় ভর্তি, খুব সুন্দর। আর সব সময় মানে ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা, গরমে এত গরম হলেও কষ্ট হয় না জানো তো। এই যে আমাদের গাছের বেলগুলো,
খেতে চাইলে নিয়ে যাও এসে
পাকা বেল। আর আমাদের গাছের বেলগুলো না খুব ভালো খেতে, খুব টেস্টি, কিন্তু আমি তো খাই না, সবাই বলে সেটাই শুনেছি। বেলের গন্ধটা আমার কেমন লাগে, আমি খেতে পারি না। তো দেখো বাবা তো সবজি নিয়ে আসলো, আর অনেক দিন পর নিয়ে এসছে শুশুনি শাক। এই যে এই শাকগুলো যে এত ভালো লাগে, খুব টেস্টি লাগে জানো খেতে। এই যে কত শাক, অনেকটা আছে। কত আছে বাবা শাকটা?
25 টাকা, 10 টাকা সব বিক্রি করছি। আমি তো
আমার শাকের মধ্যে এই শাকটাই সব থেকে ভালো লাগে।
আমি তো দুপুরবেলা আমি ওই পয়সা নেবো না। বলছে 220 টাকা করে বিক্রি করো।
এক ঝুড়ি শাক হয়েছে শুশুনি শাক।
আর আছে পটল, এই যে দেখো বড় বড় পটল।
ভাজা হবে
না পটলটা আজকে আর করবো না, তুই খাবি ভাজা? তাহলে দুটো করে দেবো, তুই খেলে এই দুটো ভাজা করে দেবো, আর বেশি করবো না, শুধু তোর জন্য করবো।
মোটা মোটা।
তো এই যে
দেখো বন্ধুরা, শুধু আমার জন্য করবে। ওরা ক্যামেরায় বললো জানো, মিথ্যা করে তুমি বলবা না, ঠিক আছে কাউকে?
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে করে দিই না। আরে দু পিস ভাজা করবো, আরো চিকেন হবে, আরো কত কি হবে। আর আছে এতে কি বলতো, টমেটো আছে। টমেটো আনতে বাবা নিয়ে আসলো বাজার থেকে, আর এখানে একটা সবজিওয়ালা আসে, তার কাছে মনে করলাম টমেটো আর আদা নিয়ে আসবো। তো ওই কাকুর কাছে আদা নেই, তার জন্য আর টমেটোটা জিজ্ঞেস করলাম, বললো 20 টাকা কেজি।
কাকু না দাদু?
কাকু অল্প বয়স, তুই দেখিস নি ওইদিকে যে সবজিওয়ালাটা আসে দিয়ে। ও টমেটোগুলো ভালো ছিল না, আর এগুলো বেশ লাল লাল টমেটো আছে, তবে দেখুন একটু একটু দাগিয়ে আছে না, তবু ওর কাছে একটু সাদা সাদা টাইপের।
না এগুলো দাগ ধরা আছে তাও।
এই যে, আর এই যে আদা নিয়ে আসছে। এদিকে এগুলো আজকে রান্না হবে, শুশুনি শাক করবো, আর ওদিকে ভেন্ডি, সর্ষে ভেন্ডি হবে, আর হচ্ছে কিনা চিকেন হবে।
এই শাক কটা বাছতে এখন 3 ঘন্টা লাগবে, তার বাছতে লাগে
না কেন বাঁচতে সময় এতটা পটপট করে কেটে নেওয়া হবে।
অনেকগুলো শাক না।
তো বাবা যে শাকগুলো নিয়ে আসলো সেই শাকগুলো এখন বেছে নেওয়া হচ্ছে। আর অনেকটা শাক তো হাফটা রেখে দেওয়া হয়েছে, এটা কালকে হবে। এই যে এগুলো কালকে হবে, আর এখানে হাফটা ওটা বাছা হয়েছে, এটা আজকে খাওয়া হবে। আর এদিকে আমার রান্না একটা হয়ে গেছে, এখানে বসিয়েছি পটল ভাজা, ওটা পরে দেখাচ্ছি থাক। তো এই যে ভেন্ডি সর্ষে করেছি, তো ভেন্ডি সর্ষে, আর এখানে পটল ভাজা আছে, এই যে, আর একটা তরকারি আছে, ওই সোমা সকালে করেছিল, এই যে সাদা আলু চচ্চড়ি। সাদা আলু চচ্চড়ি খাবে বলে এই যে সাদা আলু চচ্চড়ি বানিয়েছিল, শুধু কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর লবণ, ওপরে তাও ভাজেনি, তেলটা উপরে কাঁচা তেল ছড়িয়ে দিয়েছিল, তো সাদা আলু চচ্চড়ি করেছে। তো দেখো ওই যে ভেন্ডি ভাজা, তারপরে পটল ভাজা, শুশুনি শাক, ওইগুলো রান্নার পর এখন এই চিকেনের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমে তেজপাতা আর তেল দিয়ে তারপর পেঁয়াজগুলো ভেজে নিয়ে তারপর মশলাগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর এই যে এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, তো চিকেনটা এবার দিয়ে দেওয়া হয়েছে, মশলাটা কষা হয়ে গেছে। তো দেখো এদিকে চিকেনটা কষা বসিয়ে দিয়েছি, মশলা কষানোর পর চিকেনগুলো দিয়ে দিয়েছি, আর আলুগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলো না ভাজিনি, এমনি চিকেনের উপরে দিয়ে দিয়েছি, তো একসঙ্গে কষা হয়ে যাবে। এটাও খেতে খুব ভালো লাগে, না ভাজলে এটাও টেস্টি লাগে। একটু ভাপ দিয়ে নিয়েছি, ভাপ দেওয়ার পর চিকেনটা এই আলুগুলো দিয়ে দিয়েছি চিকেনে। তো কষা প্রায় হয়ে এসছে, আর একটু হলেই জল দিয়ে দেবো। আর এদিকে জল গরম করতে দিয়েছি, জলটা গরম করে চিকেনে দেবো, তাহলে তাড়াতাড়ি ফুটে যাবে।
তো দেখো চিকেনে জল দিয়ে দিয়েছি, চিকেনটা কষা হয়ে গেছে, তারপর জল দিয়ে দিচ্ছি। আর গরম জল দেওয়ার জন্য এক্ষুনি জল দিলাম, আর ফুটে উঠেছে দেখো, সঙ্গে সঙ্গে ফুটে গেছে। তো চিকেনটা রান্না হয়ে গেছে, এবার চিকেনটা ঢেলে নেব। তো দেখো চিকেনটা তো নামিয়ে রেখেছি, চিকেনটা নামিয়ে নিয়ে গ্যাসগুলো মুছে সব পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ সকালে তো রান্না হয়েছিল, সেই ভাত তো অনেকটাই আছে। তো বাবা খেয়ে নিল, এখনও আছে, এখনও দুজনের হয়ে যাবে। আর ভাতটা বসিয়ে দিলাম, আর দুবারের একেবারেই দিলাম, কারণ রাত্রের আর এখনকার। তো দেখো বন্ধুরা, রান্না করে নিয়ে এখন এই সবজি ঝুড়িটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ খুব নোংরা হয়েছে, অনেকদিন ধোয়া হয়নি।
পোকার বাচ্চা।
কি পোকা হয় এটা?
বাচ্চা না কত লম্বা হবে দেখ, এই দেখ,
ওরে বাবারে, ধেরে এটা মনে হয়
পা কি গো?
এই দেখ, এই দেখ,
ধেড়ে এটা, ধেড়ে বাচ্চা।
ওই ধারে ফেলতে,
শাগনির ডালে শুয়ো
সামনে ডালা একটা শুয়ে পোকা
ওই ধারে ফেলতে, ওই দেখ, এইবারে দেখ, হ্যাঁ
লম্বা। পায়ে ফুললে কি হবে?
দাঁড়া, পড়বে না, দাঁড়া, এ হাত লাগবে, হাত সরা, বাম হাত
বাহ,
শুয়ো পোকা।
ধর, সরে যা,
এখন এটা ফেলে দেবে,
চলো
ওই ঝরে টানো হয়।
ওইদিকে যা, বেঁচে থাকে,
এখানে রেখে দাও, ফেলে দেবে এখন।
ফেল দিচ্ছি, ও ফেল দিলাম, যা ওদি পালা, কি সুন্দর পোকা মারি, কি করে বল,
হ্যাঁ ফেলে দাও, ফেলে দিয়েছে।
তুমি নানার কাছে থাকো, তুমি নানার কাছে থাকো, আমি আনছি।
কি সুন্দর পোকা না মারতে নেই।
পোকাটা দেখো।
তো এখন সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য এখানে ছোলা সিদ্ধ করতে দেওয়া হয়েছে। এই যে ছোলাগুলো কালকে তো ভেজানো হয়েছিল কালকে রাত্রে, আর এখন সিদ্ধ করা হয়েছে, এরপর মাখা হবে, মেখে খাওয়া হবে, তার জন্য ছোলা মাখা।
কি বলে ট্রেনের সেই বিখ্যাত ছোলা
হ্যাঁ দেখো সিদ্ধ হয়ে গেছে কিন্তু, এই যে দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তোমরা কি করে বুঝবে এরকম দেখালে, আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি। এই দেখো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো এখন সময় এদিকে ওটার মশলা জোগাড় করছে।
মশলা,
মশলা বলতে ওই পেঁয়াজ রসুন সব কিছু যা যা লাগে সব কিছু, পেঁয়াজ কাঁচা লঙ্কা লেবু সর্ষের তেল।
পেঁয়াজ, লেবু, কাঁচা তেল, কাঁচা তেল।
তো এই যে ছোলা মাখা কমপ্লিট। আর দেখো সব কাপে কাপে নেওয়া হয়েছে। এই যে ছোলা মাখা এদিকে ঘরে খাচ্ছে, এই যে বাবু খাচ্ছে, বাবুর কাকু খাচ্ছে।
10 টাকা, 10 টাকা।
সবাই খাচ্ছে এখন। দেখো কেমন হয়েছে দেখি খেয়ে। দেখো টেস্টি টেস্টি, পেঁয়াজ লঙ্কা ধনে পাতা পেঁয়াজ লঙ্কা সব কিছু আছে। আর কিছুটা রেখে দিয়েছি। তো আজকে রাতের খাবার হচ্ছে এই যে পুঁটি মাছগুলো ভাজা করব, পুঁটি মাছ আর এই মাছ একসঙ্গে ভাজা হবে। এই যে সেই গঙ্গার মাছ, এগুলো ভাজা হবে। আর এখানে আলু সিদ্ধ করতে বসিয়েছি, এখানে আলু সিদ্ধ হচ্ছে, দেখতে পাচ্ছ। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি।
পেঁয়াজগুলো কি পচে গেছে?
না, মাঝখান থেকে গাছ গাছ মতো হয়েছে। আর আলু মাখার জন্য এই যে লঙ্কা ভেজে তুলে নিয়েছি আগে। তো দেখো এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট, মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আর ওই বড় মাছ যেগুলো ছিল সব ভেঙে ছোট করে দিয়েছি, ভেঙে গুঁড়ো করে দিয়েছি। এই যে আর পুঁটি মাছগুলো আছে গোটা গোটা। তো এবার ভাজা হয়ে এসছে, এবার নামিয়ে নেবো।
এটা খেয়ে দেখবো ভালো লাগছে কি না।
খাও পুঁটি মাছ, ভালো লাগছে?
লবণটা একটু কম হচ্ছে।
কম হয়েছে? একটু দেবো? অল্প মাছ তো, তার জন্য অল্প দিয়েছি।
আর একটু
আর মাছে এতটা লাগবে?
দেখে না, ভাজা তো একটু কড়া লাগে।
তো বন্ধুরা মাছটা তো ভাজা হয়ে গেছে, আর এবার আমরা খেতে বসবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।